বলতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। নূরের দলায় দলের নবী, নূরের দলায় দলের নবী, নূরের দলায় দলের নবী, নবী সাল্লি আলা রে। নূর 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 নূর, চারিদিকে লক্ষ হাজার ফেরেশতারা আগে পিছে। নূর নূর, চারিদিকে লক্ষ হাজার ফেরেশতারা আগে পিছে। আজ ত্রিভুবনে উজালা, আজ ত্রিভুবনে উজালা, মক্কায় এলো নবী কমলি ওয়ালা রে, মক্কায় এলো নবী কমলি ওয়ালা রে। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। নূর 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 নূর, চারিদিকে লক্ষ হাজার ফেরেশতারা আগে পিছে, লক্ষ হাজার ফেরেশতারা আগে পিছে। আল্লাহুম্মা নাই, আল্লাহ নারাজ হয়ে আছি।
সুবহানাল্লাহ।
আর একখানা হাদিস শুনুন বেরাদার, আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন নবীকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি পৃথিবীর বুকে কাকে বেশি ভালোবাসবো? আমার ওই দয়াল নবী রাহমাতাল লিল আলামিন নবী বলতে আছেন, এই হাদিস খানা মিশকাত শরীফের মধ্যে রয়েছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এরা তোমরা এই তোমার মা বাবা দুজন জান্নাত এবং জাহান্নাম কি করে বুঝতে পারবো রে বাবা? জান্নাত এবং জাহান্নাম কি করে বুঝতে পারবো? আজ আমরা পৃথিবীর হতভাগা মুসলমান, আমরা যুবক সন্তানেরা নিজের মা বাবাকে ভালোবাসতে পারে না। আমার দয়াল নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন নবী বলেন, এই পৃথিবীর মানুষেরা শুনো, তোমার মা বাবা যদি রাজি হয়ে যায়, তোমার মা বাবা যদি রাজি হয় তাহলে তুমি জান্নাত পেয়ে যাবে, আর তোমার মা বাবা যদি নারাজ হয় তাহলে তোমার ঠিকানা জাহান্নাম।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মা বাবা যদি রাজি না হয়, পৃথিবীর কারো মা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে রে, অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে, তার সন্তান যদি বিদেশে যায়, মা কত কান্না করতে থাকে, মা কত কান্না করে যে আমার সন্তান কি খাবার খেলো কি খায়নি। মা সব সময় ফোন করে আর খবর নিতে থাকে যে আমার সন্তান কেন এত, আমার সন্তান কি খাবার খেয়েছে কি খায়নি। আমরা এমন কিছু বাপ রয়েছি, এমন কিছু মা রয়েছি রে, এমন কিছু বাপ রয়েছে, এমন কিছু মা রয়েছে, সন্তান বিদেশে গেল, ওই সন্তানের খোঁজ করি না, কিন্তু যখন টাকা লাগে তখন সেই সন্তানকে আমরা ফোন করি।
সুবহানাল্লাহ।
এমন পৃথিবীর বুকে মা বাবা আছে কিনা বলেন বাবারা?
আছে,
অনেক আছে বাবা। বন্ধুগণ, বাবারা, ভাইরা, চলুন একটা ঘটনার দিকে এগিয়ে নিয়ে যাই। একজন মা দোয়া করতেছেন, মা দোয়া করার কারণে ওই সন্তানের জান্নাত একজন নবীর সঙ্গে হলো। হযরতে মুসা হযরতে মুসা কালিমুল্লাহ বলতেছেন, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন মাবুদ গো, আমার জান্নাতের সাথী, আমার জান্নাতের সাথী কে? আমার আল্লাহ বলতেছি, মুসা অমুক শহরে যাও, অমুক শহরে যাও, ওই শহরের মধ্যে একজন গোশত বিক্রি করনেওয়ালা আছে, ওই শহরের মধ্যে একজন কাসাই আছে, ওই ব্যক্তি তোমার জান্নাতের সাথী হবে। মুসা নবী ওই ব্যক্তির কাছে চলে গেল, ওই গোশত বিক্রি করার কাছে চলে গেল। ওই ব্যক্তির কাছে যে দাঁড়িয়ে গেল, দোকানের সামনে দাঁড়িয়ে যাওয়ার পর মুসা নবী দেখতেছে ব্যক্তি গোশত বিক্রি করতেছে। এবার মুসা নবী বলতেছে, ভাই আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এসেছি। এবার বন্ধুগণ মুসা নবীকে বলতেছে, ওই কাসাই, ওই গোশত বিক্রি করনে ওয়ালা বলতেছি, মুসা নবীকে বলতেছে, একটু দাঁড়ান হুজুর, আমার মাংসখানা বিক্রি হয়ে যাক, তারপরে আমি এই মাংসখানা বিক্রি করার পর আমি বাড়ি চলে যাব, আপনাকে নিয়ে আপনার মেহমান নওয়াজি করব। এবার ওই ব্যক্তির গোশত বিক্রি করতে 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 সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে যাওয়ার পর এক টুকরো গোশত রেখে দিল। ওই গোশত রেখে দেওয়ার পর হযরতে মুসা নবীকে নিয়ে ওই ব্যক্তি যখন বাড়িতে নিয়ে চলে আসলেন, বাড়িতে নিয়ে আসার পর মুসা নবীকে দেখতে পারলে, মুসা নবী দেখতেছে যে ওই ব্যক্তি গোশতখানা রান্না করার পর তিনার মা জননীকে খাবার খাওয়াচ্ছে। তিনার মা বয়স্ক ছিল, দুবলা পাতলা, তিনি হাঁটতে পারতেন না, তিনি চলতে পারতেন না। তিনার মাকে খাবার খাইয়ে দিল। খাবার খাওয়ানোর পর এবার তিনার মায়ের নোংরা কাপড়গুলো, তিনার মায়ের কাপড়গুলো চেঞ্জ করে দিচ্ছি। মুসা নবী দেখে হয়রান, মুসা নবী দেখে হয়রান হয়ে গেল। এবার মুসা নবী বল দেখে হয়রান হয়ে গেল। এবার এবার তিনার মা জননী দোয়া করতেছে, মাওলা গো, আমার সন্তানকে মুসা নবীর জান্নাতি বানিয়ে দাও। এবার মুসা নবী বলতে আছে যে আমি আপনার কাছে আছি, আপনার বশরাত দিয়ে দিলাম, আপনার বশরাত দিয়ে দিলাম। এবার মুসা নবী বলতেছি আমি আপনার নবী মুসা, আপনি আমার সঙ্গে জান্নাতের মধ্যে যাবেন।
সুবহানাল্লাহ।
দেখুন বেরাদার, মায়ের দোয়ায় ওই ব্যক্তির জান্নাত নসিব হলো মুসা নবীর সঙ্গে। মহাব্বতে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
একটু উচ্চ স্বরে বলা যাবে না? কত মা দুনিয়া ছেড়ে চলে গেছে, ওই মা।